আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আমিও ভালো আছি ভাইয়া। কয়টা আছে তোমার আজকে?
যাক আলহামদুলিল্লাহ। ভাই 6টা আছে ভাই।
6টা। প্রথম থেকে যদি একটু দাম জানতে চাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছ?
এটা 86 চাচ্ছি ভাই।
86,000 টাকা দাম চাচ্ছ। কেমন বিক্রি করা যায়?
75 76।
70 ভেঙে দেওয়া যাবে না?
না 70 ভেঙে দেওয়া যাবে না,
কেমন হইলে বিক্রি করা যায়? এই 75 76 না একটু কমানো যায়?
75 হলে বেঁচে যাবে ভাই ফিস্ট।
75, 70ও দেওয়া যাবে না।
হ্যাঁ না 70 দেওয়া।
দাম কত ওঠে?
দাম 72 73 পর্যন্ত পেয়েছি ভাই।
72 73 পেয়েছো।
জি এ দুটোরই একই দাম ভাই।
তারপরে এটার দাম কত ভাইয়া? একই দাম, দামের দাম জোড়া বাচ্চা।
জি এ দুটোরই। জি
আচ্ছা, দামের দাম বলছে এটাও 75 হলে বিক্রি করতে পারবে, 70ও দিতে পারবে না।
জি
এই কালোটা
কালোটা দাম চাচ্ছি ভাই 82,
এটা কত দেওয়া যায়?
এটা 73 74 হলে দেওয়া যাবে ভাই।
73 74।
জি
70-এর গরু কই তাহলে তোমার কাছে?
70-এ করে এই ভোগেরটা হবে ভাই, লালটা।
এই কালোটা কত দাম উঠেছে?
কালোটা ভাই 72 পর্যন্ত দাম উঠেছে ভাই।
72 পর্যন্ত দাম উঠেছে। আর এই লালটা কত দাম চাচ্ছ?
লালটা চাচ্ছি ভাই 80,000,
এটা কত দেওয়া যায়?
এটা 70 হলে দেওয়া যাবে।
আর একটু কমিয়ে দাও।
না ভাই কমালে আর লাভ হবে না ভাই।
তারপরে এটার দাম কত?
এটা মেলা ভাই, এটা 105,
কত? এটা তো একটা সাইওয়াল ক্রস, থাবা জুট।
হেভি কান মাথা ভাই। জি এটা মনে করেন যে 80-র নিচে হবে না ভাই।
বয়স কেমন?
বয়স 6-7 মাস, 6 মাস হবে। আর একটা গির আছে ভাই, একটা কালো গির আছে, এ 80 ভেঙে ভেঙে করছে ভাই, কিন্তু 80 ভেঙে এটা বেচা যাবে না।
এটা কাস্টমার কত বলেছে? ও, এটা 80 ভেঙে দিতে পারবা না।
না না এটা 80 ভেঙে দেওয়া যাবে না ভাই।
সুন্দর সুন্দর গরু কিন্তু আছে অল্প।
এই যে একটা গির আছে ভাই।
গির,
জি এটা আবার ধরলি একদম।
এটা দাম কত?
এটা চাচ্ছি ভাই 105, এটা 85 হলে দেওয়া যাবে ভাই।
কত দেওয়া যায়? 85। দাম দরের সুযোগ নেই।
জি দাম দরে সুযোগ 1000 কম রাখা যাবে।
কাস্টমার কত বলে?
80,000 82,000 পর্যন্ত বলছে ভাই। 84 ফিস্ট, মানে 84 হলে এটা দেওয়া যাবে।
এর নিচে আর দিতে পারবা না,
না এর নিচে আর দেওয়া যাবে না ভাই, সম্ভব না ভাই।
সম্ভব না। আর একটু কমিয়ে দাও না, অমন করো কেন?
না ভাই আর দেওয়া যাবে না ভাই, আর দেওয়া যাবে না ভাই।
তাহলে এটা 84 ফিক্সড।
84 ভাই ফিস্ট, 82 দাম হয়েছে, 2000 বেশি হলে হয়ে যাবে।
দর্শক, আমরা অসীমের কাছে 1 2 3 4 5 6 6টা গরু দেখলাম, মাশাআল্লাহ ভালো। আর রেটটা কার কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। হ্যাঁ, আর এই হাটে ব্যাপারীর একটু দাম হয়তো ধরে চাই, সব হাটেই ব্যাপারীরা দাম ধরে চাই, দাম দর করে নিতে হবে, তাই না?
হ্যাঁ দাম একটু চাবি ভাই, দাম না চালি তো আর কেউ দেবে না বলেন।
হ্যাঁ সেটাই সেটাই। তোমার ফোন নাম্বারটা বলো।
অবশ্যই 01934068592।